ফরাসি লেখক গি দ্য মোপাসাঁ বললেন, জীবনে একটি মাত্র ভালো জিনিস আছে এবং তা হলো ভালোবাসা। যদি তাই হয় তাহলে ভালোবাসা ঠিক কাকে বলে? কবি রবীন্দ্রনাথ ঠাকুর ভালোবাসার প্রকৃত সংজ্ঞা নিয়ে প্রচুর মাথা ঘামিয়েছেন। তিনি এই প্রেম ভালোবাসা নিয়ে অসংখ্য উপন্যাস, ছোট গল্প, কবিতা এবং গান রচনা করেছেন। অথচ একসময় তিনি নির্দ্বিধায় সরাসরি সখীর কাছে জানতে চেয়েছেন, সখী, ভালোবাসা কারে কয়? যদিও ভালোবাসা মাত্র চার অক্ষরের একটা শব্দ, কিন্তু এর সংজ্ঞা বিশাল এবং পরিধি বিস্তৃত, বলা যায় সীমাহীন। এছাড়া ভালোবাসার রূপ অজস্র এবং প্রকাশভঙ্গি বিচিত্র ও নানান বর্ণে বর্ণিত। একথা স্বীকার করতে হবে যে প্রেম ভালোবাসা শুধু গভীর আবেগ, প্রচণ্ড আসক্তি এবং কল্পনার ঘেরাটোপে আবদ্ধ নয়, বরং দর্শনেরও একটা প্রধান উপাদান। কথিত আছে, গ্রিক দার্শনিক সক্রেটিস তার শিষ্যদের সঙ্গে ভালোবাসা নামক নিত্য ব্যবহৃত এই শব্দটিকে নিয়ে গভীর আলোচনায় নিমগ্ন থেকেছেন। ভালোবাসার রকমফের নিয়ে বিশদ আলাপ আলোচনা এবং উপস্থিত শিষ্যদের ব্যাখ্যা ও মতামত শোনার পর তিনি সিদ্ধান্তে উপনীত হয়েছেন যে অপ্রাপ্তি বা না পাওয়ার জন্য যে অলঙ্ঘনীয় বাসনা বা পরম ইচ্ছে, তারই অন্য নাম হচ্ছে ভালোবাসা বা প্রেম। অন্যদিকে ফার্সি ভাষার কবি জালালউদ্দিন রুমির মতে, নিজের সঙ্গে সবকিছুর সেতু বন্ধনই হলো ভালোবাসা। এছাড়া বাংলাদেশের অন্যতম প্রধান কবি রফিক আজাদ অত্যন্ত সুন্দর এবং সহজ সরল ভাষায় ভালোবাসার সংজ্ঞা দিতে গিয়ে বলেছেন, ভালোবাসা মানে দুজনের পাগলামি, পরস্পরকে হৃদয়ের কাছে টানা। ভালোবাসা মানে জীবনের ঝুঁকি নেয়া। ভালোবাসা মানে ঠান্ডা কফির পেয়ালার সামনে অবিরল কথা বলা। ভালোবাসা মানে শেষ হয়ে যাওয়া কথার পরেও মুখোমুখি বসে থাকা। আসলে ভালোবাসার সীমানা চার দেয়ালের মধ্যে কিংবা নির্ধারিত কোনো পরিসীমায় বেঁধে রাখা যায় না। কেননা মানুষের সঙ্গে মানুষের ভালোবাসা, বিশেষ করে বাবা মার সঙ্গে সন্তানের, সন্তানের সঙ্গে বাবা মার, ভাই ও বোনের মধ্যে আত্মিক সম্পর্ক এবং বন্ধু বান্ধবদের মধ্যে নিবিড় সম্পর্ক, এসব কিছুই এক এক ধরনের ভালোবাসা। এছাড়া সৃষ্টিকর্তার সঙ্গে মানুষের প্রেম হলো স্রষ্টা ও সৃষ্টির মধ্যে এক ধরনের নিবিড় সম্পর্ক। তাই তো স্রষ্টার প্রেমে বুঁদ হয়ে তেরো শতকের বিখ্যাত ফার্সি কবি জালালউদ্দিন রুমি বলেছেন, তোমার প্রেম আমার দেহ থেকে আত্মা তুলে নিয়েছে আকাশে এবং দু জাহান থেকে তুমি আমাকে তুলে নিয়েছ। আমি চাই তোমার সৌরক উজ্জ্বল আমার শরীরে সবটুকু তরল শুষে নিক। তোমার উত্তাপ যেন মেঘের মতো আমার আত্মাকে উপরে তুলে নিতে পারে। এছাড়া মানুষের সঙ্গে প্রকৃতির প্রেম, এমনকি পোষা পশু পাখির মধ্যেও এক ধরনের সখ্যতা রয়েছে। আসলে প্রেম ভালোবাসা ছড়িয়ে আছে মানুষের জীবনের রন্ধ্রে রন্ধ্রে। তাকে শুধু অন্তর্দৃষ্টি দিয়ে চিনে নিতে হয়, বুঝে নিতে হয় এবং অনুভব করতে হয় হৃদয়ের উষ্ণতা ও আবেগ দিয়ে। তাই প্রেম হচ্ছে উভয় পক্ষের বিপরীত অনুভূতি। এই অনুভূতি আনন্দ, দুঃখ কিংবা হর্ষ বিষাদের মিশেল। আমরা সাধারণভাবে ভালোবাসা বলতে যা বুঝি কিংবা বোঝাতে চাই, তাকে কি এই সংক্ষিপ্ত এবং কঠিন সংজ্ঞায় সীমাবদ্ধ রাখা সম্ভব? প্রখ্যাত সাহিত্যিক শিবনারায়ণ রায় সখী ভালোবাসা কারে কয় এক নিবন্ধে প্রশ্ন তুলেছেন, মা আর শিশুর ভালোবাসা, মধ্যবিত্ত সংসারী বাঙালির ইলিশ মাছ এবং ল্যাংড়া আমের প্রতি ভালোবাসা, সন্ধ্যার আকাশে মেঘে মেঘে নানা রঙের খেলা দেখার ভালোবাসা, রবীন্দ্রসঙ্গীত বা জীবনানন্দের কবিতাকে ভালোবাসা, যুবক যুবতীর প্রতি অঙ্গ লাগি কাঁদে মোর প্রতি অঙ্গ মোর ভালোবাসা, বাংলা ভাষাকে ভালোবাসা, এই প্রতি ক্ষেত্রেই কি আমরা ভালোবাসার শব্দটির ব্যবহার করি না? কি সেই লক্ষণ যা এদের সকলকে একই জ্ঞাতার্থের অন্তর্ভুক্ত করে? এ কথা সত্যি যে প্রেম ভালোবাসা কোনো কলাবিদ্যার বিষয় নয়, প্রেম ভালোবাসা শুধু প্রেম ভালোবাসাই। তাহলে ভালোবাসা কি অবিনশ্বর, নাকি কোনো দেশ, কাল, পাত্র কিংবা ধর্মের অনুশাসন মানে? ভালোবাসা কি কোনো গতানুগতিক নিয়ম মেনে ধরা দেয়? নারীরা কি পুরুষের চেয়ে বেশি ভালোবাসে? এছাড়া মানুষ কি জীবনে শুধুই একজনকে ভালোবাসে? কারোর জীবনে ভালোবাসা কি কেবল একবারই আসে? প্রেম ভালোবাসা নিয়ে এ ধরনের হাজারো প্রশ্ন কারোর মস্তিষ্কের ভেতর উদয় হওয়া মোটেও অস্বাভাবিক নয়। তবে নারী পুরুষের ভালোবাসার রকমফের প্রসঙ্গে ঊনবিংশ শতাব্দীর প্রথিতযশা ফরাসি কথাসাহিত্যিক গি দ্য মোপাসাঁ স্বীকার করেছেন, শুধু নারীরাই জানে কেমন করে ভালোবাসতে হয়। অন্যদিকে জগদ্বিখ্যাত বিজ্ঞানী আলবার্ট আইনস্টাইন বলেছেন, সারা জীবনে পুরুষ মানুষ একবারই প্রেমে পড়তে পারে, কেননা অন্য সব হৃদয় ঘটিত ব্যাপার স্যাপার শুধুমাত্র জোর করে ভালো লাগা থেকে সৃষ্ট। আর একথাও সত্যি যে ভালোবাসার উৎস প্রচণ্ড আবেগ বা আসক্তি থেকে, বিচার বুদ্ধি থেকে নয়। সুতরাং ভালোবাসার উত্তাল ঢেউয়ের তোড়ে কে কোথায় গিয়ে ঠেকবে সেই জটিল হিসেব কষে কিংবা কড়াই গন্ডার লাভ ক্ষতি জেনে কেউ কোনোদিন প্রেমের সাগরে ঝাঁপ দেয়নি। তবে অন্যদিকে জার্মান কবি এবং লেখক গেটে ভালোবাসা প্রাপ্তির আনন্দে উল্লসিত হয়ে লিখছেন, আর তবুও কি আনন্দ, কি আনন্দ, ভালোবাসা পেয়েছি, ভালোবেসেছি। ভালো এবং মন্দ যেমন সবকিছুতেই আছে, তেমনি প্রেম ভালোবাসার মধ্যেও ভালো মন্দ আছে। ভালোবাসার একদিকে আছে প্রাপ্তি এবং অন্যদিকে আছে অপ্রাপ্তি, বিরহ বিচ্ছেদ, না পাওয়ার দুঃখ যন্ত্রণা এবং বুকের মধ্যে তীব্র হাহাকার। অনেক সময় ভালোবাসার জন্য চড়া মূল্যও দিতে হয়। হয়তো এজন্যই কবি কাজী নজরুল ইসলাম বলেছেন, ভালোবাসা মোরে ভিখারি করেছে। বিশ্বে যত বিয়োগান্তক প্রেম ভালোবাসার কাহিনী বা ঘটনা অমর হয়ে আছে, তার মধ্যে রোমিও জুলিয়েট এবং অ্যান্থনি ক্লিওপেট্রার অমর প্রেম কাহিনী অন্যতম। তবে বাস্তব ঘটনা ছাড়াও ভালোবাসার বিয়োগান্তক পরিণতি বাংলা ক্লাসিক উপন্যাসেও দেখা যায়। রবীন্দ্রনাথ ঠাকুরের শেষের কবিতা এবং শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের দেবদাস তার উজ্জ্বল উদাহরণ। এ কথা সত্যি যে মানুষ একবার ভালোবাসার মদিরায় সিক্ত হলে এমন কোনো কাজ নেই যা সে নির্দ্বিধায় এবং নিঃসংকোচে করতে পারে না। এ প্রসঙ্গে কবি জালালউদ্দিন রুমির কবিতা বলা যেতে পারে। তিনি বলছেন, কে শুনল কিংবা কে কি ভাবল তার তোয়াক্কা না করে আমি শুধু পাখির মতোই প্রাণ খুলে গাইতে চাই। অন্যদিকে জীবনে ভালোবাসা না পেলেও দূর থেকে ভালোবেসে যাওয়ার প্রতিশ্রুতি শোনা যায় সন্ধ্যা মুখোপাধ্যায়ের কণ্ঠে। হয়তো কিছুই নাহি পাবো, তবুও তোমায় আমি দূর হতে ভালোবেসে যাব।
Whispered secrets neath the willow's fall. Small town gossip and the train's last call.
প্রেম ভালোবাসা পাওয়ার আকুলি বিকলি শুধুই প্রাচ্যে না, পাশ্চাত্য সঙ্গীতেও হরহামেশা দেখা যায়। এ প্রসঙ্গে ক্রিস ডি বার্গের লেখা এবং জন ডেনভারের কণ্ঠে সেই বিখ্যাত গান Carry me like a fire in your heart, আমাকে তোমার হৃদয়ে আলোর মতো বহন করো। পৃথিবীর সৃষ্টির শুরুতেই প্রেম ভালোবাসা ছিল, বর্তমানে আছে এবং ভবিষ্যতেও থাকবে। কেননা প্রেম ভালোবাসা মহিমান্বিত, শাশ্বত এবং অবিনাশী। পরিশেষে তাই কবি জালালউদ্দিন রুমির ভাষায় বলতে হয়, যেখানেই থাকো এবং যা কিছুই করো, ভালোবাসায় ডুবে থাকো।
Where you and I, where I am, where the wind caresses The fields. I found you like a diamond, a soft I shine, a light. In my dark nights, a landmark. Love is a fire that burns us and binds us, a warm breath, a burst of infinity.